অমিত শাহর 35, দিলীপের মুখে 25 হয়ে গেল। ইতিমধ্যেই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে অমিত শাহ ও জেপি নাড্ডা আগামী লোকসভা নির্বাচনে 42টি সিটের মধ্যে 35টি সিটের টার্গেট বেঁধে দিয়েছেন। সুকান্ত মজুমদার সহ বিভিন্ন রাজ্য নেতৃত্ব সেই সুরেই কথা বলছেন। কিন্তু বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ স্পষ্ট করে 10টি সিট কমিয়ে 25টি সিটের কথা বললেন। কিন্তু কেন? 2024 সাল পড়তেই প্রথম দিকে প্রাতভ্রমণে বেরিয়ে পড়েন বিজেপির মেদিনীপুরের সাংসদ। আর নতুন বছরের প্রথম দিনে সংবাদ মাধ্যমের সঙ্গে মুখোমুখি হন তিনি। তখন দিলীপ ঘোষ বলেন, নিশানা একদম পরিষ্কার, 2024 সালে 25টা আসন, সেই দিকে তাকিয়েই এগোচ্ছেন তারা। তাদের কর্মীরাও সেই দিকে তাকিয়ে লড়াই করছেন। গত বছর তারা অনেক ঘাত প্রতিঘাতে কাটিয়েছেন। নতুন বছরের সূর্যোদয় দেখলেন আজকে। সবাইকে শুভেচ্ছা জানালেন তিনি। নতুন বছর যেন ভালো কাটে, শান্তিতে কাটে। কিন্তু কেন তিনি টার্গেট 10টা কমিয়ে দিলেন? প্রত্যেকটি সভা সমাবেশ থেকে সুকান্ত শুভেন্দুকে 35টি আসন জেতার কথা বলতে শোনা যাচ্ছে। সেখানে দিলীপ ঘোষের মুখে 25টি আসনের কথা শোনা গেল, যা নিয়ে অস্বস্তি বেড়েছে বঙ্গ বিজেপির। আসলে ওই যে খসড়া তালিকা প্রকাশ পেয়েছে, সেখানে দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্র বদলের উল্লেখ ছিল। সম্ভবত তাকে এবার ডায়মন্ড হারবার থেকে লড়তে হতে পারে। এটা কি তবে সেই রাগের প্রতিফলন? এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে দলের ভিতরেও বাইরে। Bureau report, Durnibar Bangla news.